কুষ্টিয়ার গড়াই নদী সংলগ্ন রেনউইক বাঁধ খুব জনপ্রিয় একটা স্থান, ভিজিট করার মতো একটা স্থান। এখানে আমরা অনেকবার গিয়েছি। এখানে একটা পরিদর্শন করার মতো একটা প্লেস। আমরা গেটে কিছু টাকা দিলাম, টিকিট নিলাম এবং ভিতরে প্রবেশ করব। প্রবেশ করতে আপনার চোখে বাঁধবে প্রথমে দুইটা পরী গেটে দাঁড়িয়ে আছে, অভিনন্দন জানাচ্ছে আমাদেরকে। তো আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে আশেপাশে চারদিকে একটু নজর দেখলাম। আসলে নজর কাড়ার মতো একটা মনোমুগ্ধকর পরিবেশ। এইখানটা গেলে আপনার মন অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে, মন কাড়বে। তো দেখুন, আমি আপনাদেরকে আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখাবো, আপনারা স্কিপ করবেন না। দুইটা পরী অভিনন্দন জানাচ্ছে, পাশে একটা পুকুর আছে। অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ জনস্রোতে পরিণত হয়। একটা শাপলা, সুন্দর একটা শাপলা আছে এখানে, ঝর্ণা। তো এখানে আপনি দেখলেই বুঝতে পারবেন যে অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিভাবে এখানে পরিদর্শন করতে আসে, সৌন্দর্য উপভোগ করতে আসে। এখানে দেখুন অনেক দোকানপাট আছে, দোকানে আপনি ইচ্ছা করলে অনেক কিছু খাবার কিনতে পারবেন, চিপস, পানি, কোমল জাতীয় পানি এখানে পাবেন, স্প্রাইট পাবেন। তো এইখানে দেখুন এক ভাই গাড়ি নিয়ে বেড়াতে এসেছে। এইখানে দেখুন কোনো এক স্কুল থেকে এখানে তারা পিকনিক করার জন্য এসেছে। অনেক ছাত্রছাত্রী এবং অনেক গার্জিয়ানরা এখানে এসে থাকে। তো আপনার ইচ্ছা করলে আসতে পারবেন, যেহেতু এই গড়াই নদীটা অনেক ঐতিহ্যবাহী এবং অনেক পুরাতন। এটা পদ্মা নদীর সাথে মিলিত হয়েছে, সেজন্য এর সৌন্দর্য আরও সুন্দরভাবে উপভোগ করা যায়। আর এই নদীটা এখন গভীরতা বাড়াচ্ছে, যেহেতু এখানে আসলে অবশ্যই ভালো লাগবে। তবে এই এইখানটা আসার আগে যদি কেউ আসতে চান দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, আর নতুন নতুন ভিডিও আপনাদের উদ্দেশ্যে বানাবো ইনশাল্লাহ।